আমি একশো ভাগ সৎ থেকে আমার হিন্দু ভাই বোনদের ধর্মীয় নিরাপত্তা, জীবনের স্বাধীনতা, তাদের উন্নয়নের জন্য আমি জান প্রাণ দিয়ে ঝুঁকি নিয়ে আমি চেষ্টা করেছি। আপনারা জানেন এই ডুমুরিয়া ছিল এক সময় সন্ত্রাসের জনপদ, মনে আছে আপনাদের? ওই মাগুরখালী, সরবপুর, সাহস, স্বপ্না ভান্ডার পাড়া থেকে শুরু করে উত্তর ডুমুরিয়ার রঘুনাথপুর, রংপুর, ধামারিয়া, রোনাঘরা, চতুর্দিকে ওদিকে আটলিয়া, হিন্দু প্রধান এলাকাগুলোকে এক শ্রেণীর সন্ত্রাসীরা তাদের অভয়ারণ্য এবং জনপদে পরিণত করেছিল। তারা বদনাম করেছিল যে হিন্দুরা সন্ত্রাসী, কিন্তু দেখা গেছে না, হিন্দু মানে সন্ত্রাসী নয়। কতিপয় লোকেরা ঘের দখল করে, ডিসিআর কেটে জমি দখল করে, বাড়িঘর লুট করে, চাঁদাবাজি করে তারা এই সন্ত্রাসের জনপদ তৈরি করেছিল।